আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আমার শাশুড়ি মায়ের কথা শুনে আমার ননদিনী বলল, তুমি একদম ঠিক বলেছ আম্মু, সত্যি আল্লাহর অশেষ রহমত আমাদের উপর, আলহামদুলিল্লাহ। আমি ওদের কথা শুনে মুচকি হেসে বললাম, এই যে ননদিনী, আপনিও কিন্তু আল্লাহর রহমতে এখন অনেক নেককার হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আমার কথা শুনে মিম বলল, হুম গো ভাবি যান, এসব তো আপনার ক্রেডিট, আমি কিছু করিনি মিম আপু, এসব আল্লাহর রহমত আর তোমার নেক ইচ্ছার ফল। তারপর সবাই মিলে হাসতে লাগলাম। তারপর মেহমানদের জন্য রান্নাবান্না শুরু করলাম সবাই হাতে হাতে। আমি অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকে শাশুড়ি মা আর ননদিনী আমায় কোনো কাজ করতে দেয় না। আমি জোর করে হালকা পাতলা কাজগুলো করি। রান্নাবান্না শেষ করে সবাই গোসল করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর নামাজ আদায় করলাম। দুপুর 2টা 30 মিনিটের সময় মেহমান এলো বাসায়। আমার শ্বশুর আব্বুর বন্ধু ও তার পুরো ফ্যামিলি, শ্বশুর আব্বুর বন্ধুর স্ত্রী ও তার মেয়ে আর ছেলের বউ এলো আমায় দেখতে। আমি তাদের দেখে সালাম দিলাম। তারা আমার সালামের উত্তর নিয়ে আমার পাশে বসলেন। খালাম্মা, মানে শ্বশুর আব্বুর বন্ধুর বউ, আমায় দেখে বললেন, বাহ, শামীমের বউ তো দেখি অনেক সুন্দরী, আবার আল্লাহর রহমতে বাচ্চাও হবে এখন। আর আমার ছেলেটার বিয়ে হয়েছে 8 বছর হলো, এখনো কোনো বাচ্চা কাচ্চার খবর নাই। একটা বন্ধা মেয়েকে বউ করে আনছি, কপাল আমার। খালাম্মার কথা শুনে আমি কিছু বলতে যাব, তার আগেই আমার শাশুড়ি মা বললেন, ছি আপা, এভাবে বলতে হয় না। বাচ্চা দেওয়া না দেওয়া কি আমাদের হাতে আছে নাকি? সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে তুমিও দাদি হবে খুব তাড়াতাড়ি। এখন চলো তো আমরা পাশের রুমে যাই, বৌমারা কথা বলুক। তারপর আমার শাশুড়ি আম্মু খালাম্মাকে নিয়ে চলে গেলেন। আমি তখন খালাম্মার ছেলের বউয়ের দিকে তাকিয়ে দেখি ওনার মন খারাপ, চোখে পানি। আমি তাকে ডাক দিয়ে মুচকি হেসে বললাম, এদিকে আসুন বোন, আমি জানি কি কারণে আপনার চোখে পানি, আপনি কষ্ট পাইয়েন না, আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাআল্লাহ আপনিও মা হবেন। আমার কথা শুনে উনি বললেন, বোন, আমি কি কখনো মা হতে পারবো না? আমার আর সহ্য হয় না এই কষ্ট। কি করলে মা হতে পারবো যদি জানতাম তাহলে সবকিছুই করতাম আমি। ওনার কথা শুনে আমি ওনাকে পাশে বসে বলতে লাগলাম, বোন, সন্তান লাভের জন্য কিছু আমল আছে, আপনি যদি সেগুলো সঠিকভাবে করতে পারেন তাহলে আল্লাহ চাইলে অবশ্যই আপনি সন্তান লাভ করবেন ইনশাআল্লাহ। আমার কথা শুনে উনি বললেন, বলো আমায় কি করতে হবে বোন, একটা সন্তান পাওয়ার জন্যই আমি সব করতে পারি। ওনার কথার উত্তরে আমি বলতে শুরু করলাম, প্রথম নাম্বার, প্রিয় দ্বীনি বোন, সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার।
আল্লাহ যাকে সন্তান দান করেন, কোনো রোগ, কোনো দুর্বলতা বা কোনো সমস্যায় তার জন্য বাধা দেওয়া হয় না। আর আল্লাহ যাকে সন্তান দান করেন না, অতি তুচ্ছ কারণেই সে সন্তান লাভ করতে ব্যর্থ হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্ধা করেন। সুতরাং আল্লাহর কাছে চাওয়ার কোনো বিকল্প নেই। আপনি নির্বিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায় তার কাছে নেক, সুস্থ ও সুন্দর সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। তিনি আপনার ডাকে সাড়া দিলে অবশ্যই আপনি সন্তান লাভ করবেন। নাম্বার 2, দেখুন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়ো বয়সেও নিঃসন্তান ছিলেন। তিনি লক্ষ্য করলেন আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফলদান করে রিজিকের ব্যবস্থা করেন। তখন তার মনে সন্তানের জন্য সুপ্ত আকাঙ্ক্ষা জেগে উঠল। তিনি ভাবলেন যে আল্লাহ বিনা মৌসুমে ফল দিতে পারেন, সে আল্লাহ বৃদ্ধা দম্পতিকেও সন্তান দান করতে পারেন। তাই তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। হে আমার পালনকর্তা, আপনার নিকট থেকে আমাকে পূত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয় আপনি প্রার্থনা শ্রবণকারী। সুতরাং আপনিও দোয়াটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবেন। প্রিয় দ্বীনি বোন, আপনি এবং আপনার স্বামী আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ কাজ হবে। এরপর সহবাসের সময় দোয়া পড়ুন, ইনশাআল্লাহ এতেও আপনার সন্তান লাভের মনোবাসনা পূরণ হতে পারে। দোয়াটি এই: বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবনা শাইতানা মা রাযাকনা। হে আল্লাহ, আপনার নামে শুরু করছি, আপনি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখুন। আমাদের এই মিলনের ফলে যে সন্তান দান করবেন তা হতেও শয়তানকে দূরে রাখুন। বোন, আপনি যদি এই আমলগুলো সঠিকভাবে করতে পারেন, তাহলে আল্লাহ চাহে তো আপনার সন্তান লাভ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পরম করুণাময়, ওনার কাছে চাইলে কেউ কখনো খালি হাতে ফেরে না, শুধু চাওয়ার মতো চাওয়া জানতে হয়। আমার কথাগুলো শুনে ওই বোনটার চোখে পানি চলে আসলো। ওনার চোখে পানি দেখে আমি বললাম, কি হয়েছে বোন, আপনি কাঁদছেন কেন? বোন, তুমি জানো না তুমি আমার কতটা উপকার করলে। আমি আজ থেকে এই আমলগুলো করব ইনশাআল্লাহ, আর মহান আল্লাহর কাছে চাইব। তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমায় নেক সন্তান দান করেন। অবশ্যই বোন, ফি আমানিল্লাহ। আপনার জন্য অনেক শুভকামনা ও মন থেকে দোয়া রইল। আমাদের কথা বলা শেষ হলে আমরা দরজার দিকে তাকিয়ে দেখি আমার শাশুড়ি মা আর খালাম্মা দাঁড়িয়ে আছেন। শাশুড়ি মায়ের মুখে মুচকি হাসি আর খালাম্মার চোখে পানি। খালাম্মা আর শাশুড়ি মাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে আমি তাদের বললাম, মা, আপনারা ওখানে দাঁড়িয়ে কেন, ভিতরে আসুন। আমার কথা শেষ হতেই খালাম্মা বলে উঠলেন, আপা, তুমি একদম ঠিক বলেছ তোমার বৌমার ব্যাপারে। সত্যি অনেক ভাগ্যের জোরে এমন একটা ছেলের বউ পেয়েছ।
আমি সব শুনেছি মা, তুমি আমার ছেলের বউকে কি কি বলছো। আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি তোমার কথাগুলো শুনে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে অনেক সুখী করবেন, দোয়া করি। আমিও আর আমার বৌমার সাথে খারাপ ব্যবহার করব না। আসলেই তো জন্ম মৃত্যু সব আল্লাহর হাতে, আল্লাহ চাইলে আমিও দাদি হব ইনশাআল্লাহ। বৌমা, তুমি কিন্তু নিয়ম করে ওই আমলগুলো করবে। হ্যাঁ মা, আমি অবশ্যই এই আমলগুলো করব ইনশাআল্লাহ, বাকি আল্লাহর ইচ্ছা। তারপর আমার শাশুড়ি মা সবাইকে নিয়ে খাওয়াতে নিয়ে গেলেন। আমিও একটু একটু সাহায্য করলাম। বিকেলে ওনারা চলে যাওয়ার আগে ওই বোনটা আমার থেকে আমলগুলো সব লিখে নিয়ে গেলেন, যেন ভুলে না যান। তাই সকলের সাথে হাসি মজায় আনন্দে কেটে গেল আরো 6 মাস। এর মাঝে আমার বড় ননদ মিমের বিয়েও হয়ে গেল। একদিন আমার হঠাৎ প্রচন্ড পেইন শুরু হলো। সবাই আমায় হাসপাতালে নিয়ে যায় আর আল্লাহর রহমতে আমার একটি ফুটফুটে ছেলে সন্তান হয়। বাসার সবাই অনেক খুশি। স্বামীমার শাশুড়ি মা তো খুশিতে কান্না করে দেন। হাসপাতাল থেকে বাসায় আসার পর সবাই ছেলের কি নাম রাখবে তাই নিয়ে আলোচনা শুরু হয়। আমি তখন শাশুড়ি মা আর শামীমকে বলি, বাচ্চার নাম রাখতে হয় সপ্তম দিনে আকিকা করে। তখন আমার শাশুড়ি মা বলেন, আকিকা পরে করলেও চলবে, আর এখন নাম রাখলে সমস্যা কি? আমার শাশুড়ি মায়ের কথার উত্তরে শামীম বলে, একজন মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলাম সুন্দর সুন্দর বিধান প্রদান করেছে। নবজাতক শিশু জন্মগ্রহণ করার পর সন্তানের পিতামাতা বা তার অভিভাবকের উপর আকিকার বিধান ইসলামের সৌন্দর্যময় বিধানসমূহের মধ্যে হতে অন্যতম একটি বিধান। আকিকার অর্থ ইসলামের পরিভাষায় সন্তান জন্মগ্রহণ করার পর আল্লাহর শুকরিয়া ও আনন্দের বহিঃপ্রকাশ হিসেবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যে পশু জবাই করা হয় তাকে আকিকা বলা হয়। যে ব্যক্তি তার সন্তানের আকিকা করতে চায় সে যেন উহা পালন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, প্রতিটি সন্তানই আকিকার বিনিময়ে আটক থাকে। আকিকার জন্য উত্তম সময় হলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিবস। সপ্তম দিনে আকিকা দিতে না পারলে 14তম দিনে, তা করতে না পারলে 21তম দিনে আকিকা প্রদান করবে। সপ্তম দিনে আকিকা করার সাথে সাথে সন্তানের সুন্দর নাম রাখা, মাথার চুল কামানো এবং চুলের সমপরিমাণ ওজনের রৌপ্য সাদকাহ করাও মুস্তাহাব। বিনা কারণে আকিকা দেওয়াতে বিলম্ব করা সুন্নাতের বিরোধিতা করার অন্তর্ভুক্ত। দারিদ্র্য বা অন্য কোনো কারণে যদি উল্লেখিত দিনগুলোতে আকিকা করতে অক্ষম হয়, তবে সন্তান ছোট থাকা অবস্থায় যখন অভাব দূর হবে তখন আকিকা করতে হবে। অভাবের কারণে যদি কোনো লোক তার শিশু ছেলে মেয়েদের আকিকা করতে না পারে, তাহলে সন্তান বড় হওয়ার পর যদি তার আর্থিক অবস্থা ভালো হয় তখন আকিকা করলেও সুন্নাত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং পিতামাতা সওয়াব পাবে। এমনকি কারো পিতামাতা যদি আকিকা না করে সে ব্যক্তি বড় হয়ে নিজের আকিকা নিজে করলেও সুন্নাহ আদায় হয়ে যাবে। শামীমের কথাগুলো শুনে আমার শ্বশুর আব্বু পেছন থেকে বলে উঠলেন, আমার নাতির আকিকা সপ্তম দিনেই হবে ইনশাআল্লাহ। কিন্তু আকিকার জন্যে কি কিনতে হবে, গরু নাকি অন্য কিছু? শ্বশুর আব্বুর কথা শুনে শামীম বলেন, আকিকার ক্ষেত্রে সুন্নাহ হলো ছেলে সন্তান হলে দুটি দুম্বা বা ছাগল আর মেয়ে সন্তান হলে একটি দুম্বা বা ছাগল দিয়ে আকিকা করা। শামীমের কথা শুনে আমার শ্বশুর আব্বু বলেন, ঠিক আছে, তাহলে বড় বড় দেখে দুটো ছাগল আনবো আমার দাদু ভাইয়ের আকিকার জন্য। কিন্তু আকিকার গোস্ত ভাগ বন্টন করব কিভাবে? এটা কি কোরবানির মতোই হবে নাকি? শ্বশুর আব্বুর কথার উত্তরে শামীম বলেন, আকিকার গোস্ত বন্টনের নিয়ম। আকিকার গোস্ত কোরবানির গোস্তের মতোই, তা নিজে খাবে, আত্মীয় স্বজনকে খাওয়াবে এবং গরিব মিসকিনকে সৎকা করবে। তবে যেমনভাবে কোরবানির গোস্ত তিন ভাগ করে এক ভাগ নিজে খাওয়া, এক ভাগ সৎকা করা এবং এক ভাগ আত্মীয় স্বজনকে হাদিয়া হিসেবে দান করা জরুরি নয়, ঠিক তেমনইভাবে আকিকার গোস্ত উক্ত নিয়মে তিন ভাগ করা জরুরি নয়। আকিকার গোস্ত যদি সম্পূর্ণটাই রান্না করে এবং আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব এবং অন্যান্য মুসলমানদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায় তাতেও যথেষ্ট হবে। কিন্তু এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে যে কোনো ক্রমেই যাতে হাদিয়া ও উপহারের আশায় শুধুমাত্র ধনী ও সম্মানী লোকদেরকে দাওয়াত দিয়ে দরিদ্র ও অভাবী ব্যক্তিদেরকে প্রত্যাখ্যান না করা হয়, যা আমাদের দেশে অধিকাংশ সমাজেই বিয়ে বা অন্যান্য অনুষ্ঠানে হয়ে থাকে। তবে সন্তান জন্মগ্রহণের দিন কিছু মানুষ যে অনুষ্ঠান করে থাকে বা প্রতি বছর সন্তানের জন্মদিবস পালন করে থাকে এবং এ উপলক্ষে বিশেষ অনুষ্ঠান করে থাকে, তা সম্পূর্ণ বেদাত। এ সম্পর্কে ইসলামিক শরীয়তে কোনো দলিল নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের দ্বীনের মাঝে এমন বিষয় তৈরি করল যা আমাদের দ্বীনের অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত। শুধু বেদাতই নয়, বরং তা অমুসলিম ইহুদি খ্রিস্টানদের অনুসরণও বটে। আমার শ্বশুর আব্বু শামীমের কথা শুনে আর কিছু বললেন না। উনি ওনার কয়েকজন বন্ধু, আত্মীয় স্বজন আর গরিব দুঃখী মানুষকে দাওয়াত দিলেন আকিকার জন্যে। ছেলের বয়স 7 দিন। সকাল থেকেই সবাই কাজে ব্যস্ত আকিকার দাওয়াতের সব জোগাড় করা নিয়ে। 12টার দিকে শ্বশুর আব্বুর সেই বন্ধুর স্ত্রী ও ছেলের বউ আসলেন আমাদের বাসায়। তাদের হাতে মিষ্টির প্যাকেট। খালাম্মা আমায় শাশুড়ি মায়ের কাছে এসে খুশি মনে বললেন, আপা, আল্লাহ আমাদের সহায় হয়েছেন। আমার ছেলের বউ অন্তঃসত্ত্বা, আজকে চেক আপ করে ধরা পড়েছে, আলহামদুলিল্লাহ। সবকিছু তোমার বৌমার জন্য সম্ভব হয়েছে গো আপা, এই নাও মিষ্টি। খালাম্মার কথা শুনে আমি বললাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আল্লাহ দরবারে। কিন্তু খালাম্মা, আমি কিছুই করিনি, মানুষের তেমন কোনো ক্ষমতা নেই। এসব হয়েছে পরম করুণাময় আল্লাহর ইচ্ছা এবং আপনার বৌমার আমলের জন্যে। আল্লাহ বোনকে নেক সন্তান দান করুন, আমিন। আমার কথা শুনে খালাম্মার বৌমা, মানে ওই দিনই বোন, জিজ্ঞেস করলেন, বোন, আমি আমার সন্তানের জন্য কি কি আমল করব? এর কি নির্দিষ্ট কোনো আমল আছে? ওনার কথার উত্তরে আমি বললাম, না বোন, এর নির্দিষ্ট কোনো আমল নাই। তবে আপনি এই আমলগুলো করলে আপনার গর্ভের সন্তান নেক সন্তান হবে ইনশাআল্লাহ। ১. গুনাহ থেকে বিরত থাকুন। প্রিয় গর্ভবতী মা, গর্ভ অবস্থায় অতিরিক্ত ইবাদতের ফিকিরের চাইতে গুনাহ ছেড়ে দেওয়ার ফিকির অধিক করাটাই হবে আপনার বুদ্ধিমত্তার পরিচয়। আর এটা করতে হবে আপনার ভেতরে বেড়ে ওঠা সন্তানের জন্যই। যেমন নাটক, সিরিয়াল, প্রীতি বর্জন করবেন, কণ্ঠস্বরকে সংযত করবেন, বিশেষ প্রয়োজন দেখা না দিলে ঘর হতে বের হবেন না। আপনার যে সকল গায়রে মাহরুম আত্মীয় রয়েছে তাদেরকে আপনার সাথে দেখা সাক্ষাতের কিংবা পর্দা লঙ্ঘনের জন্য অনুমতি দেবেন না। এভাবে চলতে পারলে পবিত্র কোরআনের সুসংবাদ গ্রহণ করুন। ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের সাথেই আছে সুখ। এই যে আরেকটি আয়াত দেখুন যা আপনার জন্য প্রযোজ্য। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যেগুলো সম্পর্কে তোমাদের নিষেধ করা হয়েছে, যদি তোমরা সেসব বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, তবে আমি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেব এবং সম্মানজনক স্থানে তোমাদের প্রবেশ করাবো। নাম্বার 2, ধৈর্য ধারণ করুন। অসুস্থতা, বমি বমি ভাব, দুর্বলতা প্রভৃতি কারণে ধৈর্যহারা হবেন না। এভাবে ভাবুন, এই সময়টার প্রতিটি মুহূর্ত আপনার জন্য জিহাদ তুল্য ইবাদত। এতে ধৈর্য ধারণ করা আপনার জন্য সহজ হবে, আপনার কষ্ট শক্তিতে পরিণত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার বলেছেন, সবর হলো জাতি। নাম্বার 3, সময় মতো নামাজ আদায় করুন। এ সময়ে অস্থিরতা বেশি কাজ করে, আর যথাসময়ে নামাজ অন্তরকে প্রশান্ত রাখে। এজন্যই নামাজের সময় হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, নামাজের ব্যবস্থা করো এবং তার মাধ্যমে আমাকে তৃপ্তি করো। নাম্বার 4, জিকির করুন। অস্থিরতা দূরী কারণে কুরআনী ব্যবস্থা এটি। এটা আপনাকে ও আপনার গর্ভের সন্তানকে শান্ত রাখতে সহায়ক হবে। নাম্বার 5, শুকর আদায় করুন। দেখুন, মা হওয়ার মাঝে নারী জন্মের সার্থকতা। কত নারী এমন আছে গর্ভবতী হওয়ার জন্যে বছরের পর বছর ধরে চেষ্টা করছে, কিন্তু তাদের ভাগ্যে এই নিয়ামত জুটছে না। এজন্য যখনই মা হওয়ার আনন্দে পুলকিত হবেন, আপনি আল্লাহর শুকর আদায় করুন। আল্লাহ তাআলা বলেন, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। নাম্বার 6, বেশি রাত পর্যন্ত জাগ্রত থাকা থেকে বিরত থাকুন। গর্ভ অবস্থায় রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুম না হলে স্বাস্থ্যহানি ঘটে। তাই এশার নামাজ সময়ের শুরুতে পড়ে নিন, তারপর প্রয়োজনীয় কাজ সেরে যত দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়ুন।
দেরি করে ঘুমোতে যাবেন না। অন্তত এতটা আগে রাতের বিছানায় যেতে হবে যাতে করে কমপক্ষে 6 ঘন্টা ঘুম নিশ্চিন্তে যাওয়া যায় এবং ফজরে যত সময় পড়া যায়। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী। নাম্বার 7, উজু অবস্থায় থাকার চেষ্টা করুন, কেননা দৈহিক সুস্থতা ও আত্মিক প্রশান্তির ক্ষেত্রে উজুর ভূমিকা অপরিসীম। বিশেষত ঘুমানোর আগে উজু করে নেবেন, এতে অনিদ্রা বিড়ম্বনা থেকে বাঁচা সহজ হবে। নাম্বার 8, আপনার সন্তানের জন্য কোরআন তেলাওয়াত করুন। প্রায় 20তম সপ্তাহে গর্ভের বাচ্চা শোনার ক্ষমতা অর্জন করে। মা প্রতিদিন কিছু কোরআন তেলাওয়াত করে বাচ্চার মাঝেও কোরআনের মাঝে সম্পর্ক জড়িয়ে দেওয়ার এটাই উপযুক্ত সময়। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআনের বিষয়ে তোমাদের উপর অবশ্য পালনীয় এই যে কোরআন শিক্ষা করা এবং তোমাদের সন্তানদের কোরআন শিক্ষা দেওয়া, কেননা এ বিষয়ে তোমাদের জিজ্ঞাসা করা হবে এবং তার প্রতিদানও দেওয়া হবে। এক্ষেত্রে অনেকে জানতে চায় কোন সূরা পড়ব। উত্তর হলো, গর্ভ অবস্থার জন্য মূলত নির্দিষ্ট কোনো সূরা নেই। তবে কোনো বুজুর্গ সূরার বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখে আশাবাদ ব্যক্ত করেছেন এভাবে: প্রথম মাসে সূরা আল ইমরান পড়লে সন্তান দামি হবে, দ্বিতীয় মাসে সূরা ইউসুফ পড়লে সন্তান সুন্দর হবে, তৃতীয় মাসে সূরা মারিয়াম পড়লে সন্তান সহিষ্ণু হবে, চতুর্থ মাসে সূরা লোকমান পড়লে সন্তান বুদ্ধিমান হবে, পঞ্চম মাসে সূরা মুহাম্মদ পড়লে সন্তান চরিত্রবান হবে, ষষ্ঠ মাসে সূরা ইয়াসিন পড়লে সন্তান জ্ঞানী হবে, সপ্তম, অষ্টম, নবম ও দশম মাসে সূরা ইউসুফ, মুহাম্মদ এবং ইব্রাহিমের কিছু কিছু পড়বে। ব্যথা উঠলে সূরা ইনশিকাক পড়ে পানিতে ফুঁক দিয়ে পান করলে ব্যথা কমে যাবে। তাছাড়া ঘুমের পূর্বে অবশ্যই চারকুল তথা সূরা কাফিরুন, সূরা ইখলাস ও সূরা ফালাক ও সূরা নাস পড়ে হাতের আঙ্গুলে ফু দিয়ে সারা শরীরে হাত বুলিয়ে নিলে বহুবিধ ফায়দা পাওয়া যায়। এভাবে 3 বার করবেন। উক্ত পরামর্শ মেনে চললে গর্ভবতী মা যেমন মহান আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠবে, অনুরূপভাবে তার ভেতরে বেড়ে ওঠা সন্তানও নেক হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দাতা। আমার কথাগুলো শুনে ওই বোন বললেন, ইনশাআল্লাহ আপু, আমি অবশ্য মেনে চলবো এসব, আর আল্লাহর রহমতে আমার বাচ্চাও আল্লাহ চাইলে নেক সন্তানই হবে। তারপর সবাই একসাথে অনেক আনন্দে কাটালাম সারাদিন। বিকেলে সবাই চলে গেল। আমার ছেলেটার নাম রাখা হলো ইসমাইল। সকলের নয়নের মণি আমার ইসমাইল। ইসমাইল ধীরে ধীরে বড় হতে লাগলো। ইসমাইলের যখন বয়স 5 বছর, তখন আমি আবার সন্তান সম্ভাবনা হলাম। স্বামী মামাই আর আমার ছেলেটাকে অনেক ভালোবাসে, সারাক্ষণ কেয়ার করে। শ্বশুর শাশুড়ি আমাদের অনেক ভালোবাসে। এদিকে আমার ছোট ননদ মাহিও অনেক বড় হয়ে গেছে। আর আমার দেবর সেলিম বিয়ে করেছে। সেলিমের বউ দেখতে অনেক সুন্দরী, কিন্তু একটু অহংকারী ও হিংসুটে টাইপের।
বিকেলে আমি ছাদে বসে আছি একা। তখন সেলিমের বউ এসে আমায় বলল, আপা আসতে পারি? হ্যাঁ অবশ্যই, এতে আবার অনুমতি নেওয়ার কি আছে বোন, বসো এখানে। আপা তোমায় কিছু কথা বলি, কাউকে বলবে না তো? কি এমন কথা বোন যে কাউকে বলা যাবে না? আপা, এ বাড়িতে আসার পর আমার তোমাকেই সবচাইতে আপন মনে হয়েছে, তাই তোমার নামে কেউ কিছু বললে আমার কষ্ট হয়। জানো কালকে কি হয়েছে? কি হয়েছে বোন? কালকে বিকেলে তুমি যখন ঘুমাচ্ছিলে তখন আমাদের শাশুড়ি আম্মু তোমার নামে কার কাছে জানি অনেক কিছু বলল। ও মা, তার মেয়ের নামে কথা বলতেই পারে, এতে চুপ করে বলার কি আছে বোন? আরে আপা, তুমি বুঝতে পারছো না, আসলে শাশুড়ি আম্মু দেখি বলছে যে তুমি সারাদিন কোনো কাজ করো না, শুধু খাও আর শুয়ে বসে থাকো, আর অনেক দুর্নাম করলো তোমার নামে। সেলিমের বউয়ের কথাগুলো শুনে কিছুক্ষণের জন্য আমার মনের মাঝে চিন্তা এলো যে তাহলে কি শাশুড়ি মা আমার সাথে এমনি ভালোবাসার অভিনয় করে? পরক্ষণে মনে পড়ল হাদিস ও কোরআনের কথাগুলো। একজনের কথা ঝগড়া বিবাদ মনোমালিন্যের উদ্দেশ্যে অন্যের কাছে লাগানোই ইসলামের পরিভাষায় নামিমা বা চগলখড়ি বলে। সকল ইসলামী চিন্তাবিদ এ সম্পর্কে একমত পোষণ করেন যে চগলখড়ি সম্পূর্ণ হারাম। তাই আমি সেলিমের বউকে বললাম, বোন তুমি কি একটা কথা জানো যে তুমি যে আমার কাছে আমার শাশুড়ি মায়ের নামে চগলখড়ি করছো, এটা কতটা গুনাহের কাজ, এর শাস্তি কতটা ভয়াবহ হবে? আমার কথা শুনে সেলিমের বউ বলল, এখানে চগলখড়ির কি হলো? এই জন্যই বলে কারো ভালো করতে নেই। ওর কথা শুনে আমি বলতে শুরু করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সবচেয়ে অধম লোক দেখতে পাবে সেই ব্যক্তিকে যে বিভিন্ন জনের কাছে গিয়ে নিজেকে বিভিন্নভাবে বা বিভিন্ন আকারে প্রকাশ করে, আর যে ব্যক্তি পৃথিবীতে দ্বিমুখী আচরণ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে দুটি আগুনের জিহ্বা দিবেন। আমার কথা শুনে সেলিমের বউ মুখ বেঁকে চলে যেতে লাগলো, আর ছাদের গেটের কাছে যেতেই আমার শাশুড়ি মায়ের সামনাসামনি পড়ে গেল সেলিমের বউ। আমার শাশুড়ি মা রাগান্বিত হয়ে বলল, ছি ছোট বউ ছি, আমি তোমার কথা বিশ্বাস করে আমার ফুলের মতো নিষ্পাপ বড় বউকে সন্দেহ করেছিলাম। এখন ছাদে না এলে তো এসব জানতেই পারতাম না যে তুমি আমার কথা সোনালির কাছে আর সোনালির কথা আমার কাছে বানিয়ে বানিয়ে মিথ্যে বলো। আমার শাশুড়ি মাকে দেখে সেলিমের বউ ভয়ে চুপসে গেল, তারপর দ্রুত নিচে নেমে গেল। আমার শাশুড়ি মা এসে আমার মাথায় হাত রেখে অনেক দোয়া করলেন। কেটে গেল বেশ কয়েকটা মাস। আমার কোল আলো করে একটা ফুটফুটে মেয়ে এলো, নাম রাখলাম সারামণি। হাসি আনন্দে খুশিতে কাটতে লাগলো আমাদের সকলের প্রতিটা দিন। এরই মাঝে পেরিয়ে গেল 15টা বছর। আমার ইসমাইল আর সারামণি অনেক বড় হয়ে গেছে। সংসারটা আমার আনন্দে ভরপুর। আমার মনে শুধু একটাই কষ্ট, আমি সেলিমের বউকে সঠিক পথে আনতে পারিনি। আসলে আল্লাহ কাউকে হেদায়েত না করলে কারো সাধ্য নাই। আমার হঠাৎ অনেক জ্বর আসে, সাথে রক্ত বমিও আছে। স্বামী মামায় হাসপাতালে নিয়ে যায়। আমার শাশুড়ি, শ্বশুর, ননদিনেরা আর আমার ইসমাইল আর সারামণি সবাই আমার সাথেই যায়।
সবাই আমার রক্ত বমি দেখে অনেক ভয় পেয়ে যায় আর কান্নাকাটি শুরু করে। আমার অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়। ডাক্তার আমার পরীক্ষার কাগজগুলো ভালো করে দেখে শামীমকে আলাদা ডাকে। শামীমকে কি বলে আমি জানি না, কিন্তু শামীম ডাক্তারের কাছ থেকে আসার পর খুব মন খারাপ ছিল। বিকেলে আমায় বাসায় ফিরিয়ে আনে। আমার জন্যে বাসার সকলের মন খারাপ, শুধু সেলিমের বউ ছাড়া। সকলের এমন মন খারাপ দেখে আমি বলি, অসুস্থতাও কত বড় নিয়ামত। বান্দা অসুস্থ হলে তার জন্য সেরূপ আমল লেখা হয় যেরূপ সে সুস্থ অবস্থায় করত। উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনের এমন আমল নেই যার উপর মোহর এঁটে দেওয়া হয় না। বান্দা যখন অসুস্থ হয়, ফেরেশতারা বলে, হে আমাদের রব, আপনার অমুক বান্দাকে আপনি অসুস্থ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তার জন্য তার অনুরূপ আমল লিখতে থাকো যতক্ষণ না সে ভালো হয় অথবা মারা যায়। সুবহানাল্লাহ। তাই কেউ এত চিন্তা করবেন না, আমার জন্য শুধু দোয়া করবেন। আমার কথা শুনে সকলে একটু শান্ত হলেও শামীমের কোনো পরিবর্তন আমি দেখিনি। সেদিন গভীর রাতে হঠাৎ কারো কান্নার শব্দে ঘুম ভেঙে যায় আমার। তাকিয়ে দেখি শামীম অঝোর ধারায় কাঁদছে মোনাজাতে। ওর কান্না যেন বাত মানছে না আর। আমি কোনোদিন শামীমকে এভাবে কাঁদতে দেখিনি। কেন জানি না, আমার মনে হয় শামীম আমার জন্যই এভাবে কাঁদছে। কিন্তু সামান্য জ্বরের জন্য শামীম এভাবে কেন কাঁদছে সেটা বুঝে উঠতে পারিনি আমি। আমি বিছানা ছেড়ে উঠে বাথরুমে যাই উজু করে নামাজ পড়ব বলে, কিন্তু বাথরুমে যেতেই আমার প্রচণ্ড পরিমাণে রক্ত বমি শুরু হয়। বমি করতে করতে এক পর্যায়ে আমার চারিদিকে অন্ধকার হয়ে আসে। তারপর আর আমার কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরে তাকিয়ে দেখি আমি হাসপাতালে ভর্তি, আর আশেপাশে শাশুড়ি মা আর সারামণি দাঁড়িয়ে। সবার মুখ থেকে জানতে পারি রাতে শামীমের চিৎকারে সবাই রুমে এসে দেখে আমি শামীমের কোলে জ্ঞান হারিয়ে পড়ে আছি আর শামীম কাঁদছে। তারপর আমায় হাসপাতালে আনা হয়। সবাই বলে আমার তেমন কিছু হয়নি, সব ঠিক হয়ে যাবে। কিন্তু কেন জানি না আমার মনটা বলছে পৃথিবীতে আমার সময় ফুরিয়ে আসছে। আমার খুব ইচ্ছা ছিল আমার সারামণিকে বিয়ের সাজে শ্বশুর বাড়িতে পাঠানোর সময় তাকে শ্বশুর বাড়ি কেমন করে চলতে হয় সব শিখিয়ে দেব, যেন আমার মেয়েটা একজন আদর্শ স্ত্রী হতে পারে। কিন্তু হয়তো সেটা আর হয়ে উঠবে না। তাই এই ডায়েরিটা লিখলাম আমি হাসপাতালে বসে বসে। ডায়েরির শেষ পাতে লেখা, সারা মামুনি, আমি তোমার সেই মাঝে তোমার কাছে থেকে হয়তো কিছু শেখাতে পারবো না বিয়ের পরের জীবনের ব্যাপারে, কারণ আমার মনে হচ্ছে আমার সময় শেষ। আমার শরীরে বড় কোনো রোগ বাসা বেঁধেছে, আমি বুঝতে পারি। এই ডায়েরিতে আমার প্রায় বিয়ের পরের জীবনের সবকিছুই সংক্ষেপে লিখে রেখে গেলাম তোমার জন্যে। আল্লাহ চাহে তো তুমি এটা থেকে শিক্ষা গ্রহণ করবে ইনশাআল্লাহ। এই ডায়েরিটা আমি তোমার জন্যে তোমার বাবার কাছে আমানত হিসেবে রেখে যাব।
যা তুমি বিয়ের সময় পাবে। আমি যদি মারাও যাই, আমার জন্যে কখনো কেঁদো না মামুনি, বরং আল্লাহর কাছে দোয়া করো যেন আমাদের সকলের দেখা হয় জান্নাতে, সবাই যেন আবার এক হতে পারি জান্নাতে। শ্বশুর বাড়িতে যাওয়ার পর কাউকে পর ভেবো না। তুমি যদি সবাইকে মন থেকে আপন ভাবতে পারো, তাহলেই তুমিও সবার আপন হয়ে উঠতে পারবে, নতুবা নয়। আমার দোয়া সব সময় তোমাদের সাথে থাকবে। এরপর আর কোনো কিছু লেখা নাই, শুধু দু ফোঁটা রক্তের দাগ। সারামণির দু চোখ বেয়ে অঝরে পানি পড়ছে। সারামণি জানে ওর মায়ের কি হয়েছিল, ব্লাড ক্যান্সার। সেদিনই ওর মায়ের মৃত্যু হয়। সারামণি তখন ছিল, আর ও দেখেছে চোখের সামনে বাবার কোলে মাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে। সারামণি ডায়েরিটাকে বুকের মাঝে শক্ত করে জড়িয়ে ধরে বলে, মা, তুমি শুধু একজন আদর্শ স্ত্রী নয়, বরং একজন আদর্শ মাও ছিলে। তুমি দোয়া করো মা, আমি যেন তোমার মতো সকলের মন জয় করে চলতে পারি আর আল্লাহর পথে থাকতে পারি সারা জীবন। এভাবেই কেটে যাচ্ছে ওদের সকলের জীবন। আল্লাহ চাইলে ওরা আবার এক হতে পারবে জান্নাতে। আল্লাহ সকল মুসলিম পরিবারকে একটা আদর্শ পরিবার হয়ে ওঠার তৌফিক দান করুন, আর সকলের মনে দ্বীনি চিন্তা ও আল্লাহ ভয়, রাসূলের দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন। গল্পটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।